কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরে কইতেছে আপনারা কাজে বাধা দিচ্ছেন, সরকারি কাজে বাধা। কি করছিলেন আমরা কালকে? কেন মারপিট হইছে?
সরকারের কাছে বাধা দিচ্ছি না, আমি এদিক দিয়ে আইয়া দেখছি এখানে ফাইভ ফেলাইছে। তখন আমি বললাম কি তো মামু, আমি যে এদিকে পাইপ ফেলাইছেন, এদিক দিয়ে না নিতে রাস্তাটা উঠছে তো আমার জায়গা। কইছে না এদিক দিয়ে যাইবো, ধমক দিয়ে আমার কইতে আছে, তোরা পারলে কিছু করিস, প্রশাসন আছে। তারপর কি লেগে আপনি এমন করলেন? এই কথা কওয়া, আপনি কি আমাদের কাছে জায়গা ফানা আছেন? আমরা আমার মাস সম্পত্তি খাইছেন, আমার এই আপনি এই দিলেই যান। এই কথা কোনো আপনার খেপি গেছেন, মাস সম্পত্তি খাইছি কইছি কি লেগে। এরপর আমার এবার নাকে মুখে থাপড় দিছে, এরপরে গলা চিপেছে, গলার গামছা চলে চলে এলেছে গামছা দিয়ে। এবারে এই যখন আমি দুই তিনটা মার দিছে, তখন আমি এবার আরে ঠেলা দিছি, ঠেলা দেওয়ার লগে লগে আমার ছেলেই আমার দশটা দুই আমার পাঁচ এখানে সয়ে এলেছে, কাম্পোস্ট বসানো এই জায়গার মধ্যেই পড়ছে।
মানে ওই এদিকে নিলে আপনার সমস্যা লাগে মানে রাস্তার দিকে?
এদিকে নিলে আমাদের কিছু গাছ গাছালি নষ্ট হইব। এদিকেও আমার এই বাগান।
মানে দুটোটা আপনারই?
দুই সাইড আপনার জায়গায়।
আমার পাইপ লাইনে আমার মেশিন মিথ্যে ট্রিটমেন্ট দিছে, পাইপ লাইনে বাধা দিছে, পাইপ লাইনে কোনো বাধা কোনো বাধা নাই, আমরা লাগে তো, জনগণের লাগে তো।
আপনি পাইপ লাইন যাইতে কোনো বাধা নাই তো?
জায়গায় তো আমরা দিছি।
জায়গায় তো আমরা দিছি।
মানে আপনার কথা হইলো এদিক দিয়ে না ওই দিক দিয়ে নিতেন।
না, লাগে এই লেগেছি।
তারপর কি করছে এরা?
হ্যাঁ, রাখ গেছে, সেটা আমার মার দিছে।
আপনারা দেখছে যে হেরার উপরে দম উঠছে না অ্যাটাক করার লাগে বিষয়?
আমরা অ্যাটাক করলাম গেছি এটা। তারা লাঠি ছোড়া লিয়ে আসে, আমরা দেখতে গেছি।
গাড়ি ভাঙচুর করা হয়েছে যে?
না, আমরা দেখছি না গাড়ি আগে আগে ভাঙা ছিল না, কালকে ভাঙছে জানে।
তারার গাড়ি হয়তো তারা ভাঙিয়ে
পত্রপত্রিকা তো উঠছে কালকে আপনি সরকারি কাজে সরকারি শিক্ষক হয়ে বাধা দিয়েছেন, বিষয়টা কি আসলে?
আসলে আমরা কোনো কাজে বাধা দিছি না, বা বাধা দিছি আমি বাড়িতে আসছিলাম না, আমি আসলাম আর একটা ওইখানে খন্দকার বাড়ি একটা এখানে আসছিল, জায়গা ব্যাপার আসলো, এখানে আমরা কইছে, আমি ওইখানে গেছি। ওইখান থেকে খবর পাইছি যে তারা এখানে আমার বাড়িতে উপর আক্রমণ করছে। আক্রমণ করাতে পরবর্তী সময় তা আমি এসে, আমি এই যে কাজে দেখলাম সমস্ত শেষ হয়ে গেছে গা। তারা আই পড়ছে, আমরা তোরা বাড়িতে আই পড়ছে, তারা হয়ে দিয়ে গেছে গা। কিন্তু এর মধ্যে দিয়া কেন তারা আইয়া এনে ঝগড়া করলো? আমরা সরকারি কাজে বাধা দিছি না। এবং যে মেশিনের যে ইটানটা বসে, এই জায়গাটাও আমার জেঠাতো ভাইয়ের, এই জায়গাটাও লই দিছি আমি, আমি লই দিছি। এবং পাইপ লাইনটা আমাদের জায়গা দিয়ে যাইব, এখান দিয়ে না যাইয়া রাস্তাটা ক্রস করে ওইখানে গেলেও রাস্তা ক্রস করতে হইব, কিন্তু এখান দিয়ে না যাইয়া এখান দিয়ে রাস্তা ক্রস করলে আমরা কিছু গাছ গাছরা আছে, গাছ গাছাটি নষ্ট হইতো না, গাছ গাছরা দুনো সাইডে আমরা গাছ গাছরা নষ্ট হইতো না, যার কারণে আমরা কইছি যে ওই সাইডে না দিয়ে ওই সাইড দিয়ে যাও না, ওই সাইডে যাও না, রাস্তাটা আমার এখান দিয়ে ক্রস হবো, ওইখান দিয়ে ক্রস হইব, যার কারণে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এরা আগে
মানে দুনো সাইডে আপনারা?
কি মনে করতেছেন? কোনো পূর্ব শত্রুতা আমি এমন কোনো বিষয়
এটা তারা কইতে পারে, আমরা তো কোনো পূর্ব শত্রু না। আমি ওইখানে যে জায়গার কথাটা আছে, আমি আমার মাইয়া ওইখানে জায়গা কিনছে, এখানে 7 ঘন্টা জায়গা কিনছে, আর 5 ঘন্টা জায়গা আমরা আছে। তো এখানে এই জায়গা তো তার লগে কোনো, তার তো কোনো ব্যাপার না, তার কোনো ব্যাপার না। এটি আরেকজনের জায়গা কিনছে, এটা কিনছে, আনোয়ারতে জায়গা কিনছি আমরা। আর এটা কোনো হজলের কোনো ব্যাপার নাই এখানে, এখানে কোনো ব্যাপার নাই। সে উজ্জা অতর্কিতভাবে।
সে বিতান করতেছে।
হেরা কইছিল যে আপনারা কাজ বাধা দিচ্ছেন, পরে হেরা আর কাজ করছে না।
না, কাজ করছে না। আমার দৃষ্টিভঙ্গিতে দেখা গেছে বাধা দেওয়ার পরেও সে আরও কাজ করছে, আরও কাজ করছে এবং কইছে এই জায়গা দিয়ে যাইব, এই জায়গা দিয়ে যাইব, এটা জোরপূর্বকভাবে সেই জায়গা দিয়ে নিব, এরকমভাবে ইতান করছে আর কি।
জোরপূর্বকভাবে।
এরকমভাবে সে উক্তি করাতে আমার ভাইয়ের সাথে বিতর্ক বাজছে। আর নাইলে তো বিতর্ক বাজার কথা না, বিতর্ক বাজার কথা না।
আমার বেজাল নাই মা
আমরা জায়গা দিছি, এখানে তোমার ট্যাঙ্কির জায়গা দিছি, পাইপলাইনের জায়গা আমরা দিতেছি, সমস্ত কিছু আমরা করতেছি। তাইলে এখানে তো আমরা বাধা দেওয়ার কোনো সরকারি কাছে বাধা দেওয়ার আমাদের কোনো প্রয়োজনীয়তা বোধ মনে করি না। এবং আমরা এখানে কোনো কেস টেসে গেছে, কিন্তু আমরা পঞ্চায়েত বা এলাকার বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা পঞ্চায়েত তারা আইনা ঘটনা দেখাইছে এবং তারা কইছে দেখো তুমি উপলব্ধি করো, উপলব্ধি করে দেখো আগে আমরা কেন আমরা ত্রুটিটা কোন জায়গাতে। আর যেগুলা তারা কইছে যে আমি এখানে ছিলাম না, আমি এখানে ছিলাম না, এলাকার বিভিন্ন ব্যক্তিরা দেখছে আমি কোনানো আসছিলাম এবং এই এলাকার সবাই রিপোর্ট লন যে আমি কোনানো আসছিলাম, কিন্তু আসলে আমি এখানে ছিলাম না। এই উদ্দেশ্য প্রণোদিত আমার শুধু ভাইয়ের লোক ঝগড়া করছে, আমরা বাড়িতে কেউ আসিল না, প্রথম অবস্থায় আমরা কেউ আসিল না বাড়িতে। পরবর্তী সময় তারা খবর পাই আইছে, দৌড়াদৌড়ি করে আইছে, এই দৌড় তা ভিডিও করছে যে এই দৌড়াদৌড়ির মধ্যে এই জায়গাটা তারা দৌড়ে আইছে, এই জায়গাটা ভিডিও করছে, তারা ভিডিও করছে, কিন্তু আসলে তারা কোনো মাইদের বা কিছু হয়েছে না, মাইরের কথা হইনা না, তারা দৌড়ে আইছে।
একটা একটা ডজার ভাঙা হয়েছিল যে ভাঙা ছিল।
ডজার টজারের কথা কইতে মাথায় আগে ভাঙা নাকি ভাঙা, ডজার ভাঙা, ডজার ভাঙবো কি কাজ তো করতেছে আরো বহুত দিন আগের থেকে, ডজার ভাঙবো কি লিগা, ডজার তো এখানে ছিল না, ডজারকে তোমরা আইয়া দেখছো নি এখানে, এখানে তো ডজার ছিল না,
তোদের এখানে আসছিল না। আমি আবার ছেলেরা লাঠি চালিয়ে এসে আমি মাইখানে আবার আমি ছুটেছি, ফায়ার ফোশন থেকে আমি লাঠি কেটে নিয়েছি, এই রুমগুলো এসে
এখানে ডজার ছিল না, এখানে ডজার ছিল না। তারা আগের থেকে তারা প্ল্যান করে আইছে যে তারা ঝগড়া করবো, এটা প্ল্যান করে তারা আগের থেকে আইছে এবং তারা লোকজন মাথায় আইছে।
এখন কি আপনারা কাজ করতে দিবেন যদি এখন আই?
আমরা তো কাজ করবো দিব, কাজ তো ওই সাইডে দিয়ে করবো, তারা ওই সাইডে কাজ করবো। তবে আমাদের একটা ওইটা আছে যেটা যে যার কারণে আমরা একটা অবজেকশন হয়েছে, যার কারণে আমার ভাইয়ের লোক গায়ে হাত উঠেছে, এটা সমাধা হইয়া তারা কাজ করুক, বাধা নেই। আমরা তাই এটা সমাধা ডিপার্টমেন্ট আইয়া এটা সুষ্ঠু সমাধা, সুষ্ঠু বিচার হইয়া,
সুষ্ঠু বিচার।
সুস্থ বিচার চাই।
সুষ্ঠু বিচার হইয়া তারপর এটার এই যে কাজ করক, আমরা সুষ্ঠু বিচার চাই, এটা অন্য কিছু।
আমার রাস্তা খবর আমার
আমরা জায়গা, আমরা এখানে এই যে রাস্তাগুলি হয়েছে এটি আমাদের জায়গার উপর দিয়ে হয়েছে। আমরা একটা সময় অনেক টাকা স্বীকার করছি রাস্তাঘাটের লেগে এই সম্পত্তি দিয়া, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে সে ঝগড়া করিয়া আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে, এক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কারণ তার পূর্বে কোনো শত্রুতা কি ধারণা টারণা আছে কি না সেটা নিজে করতে হবে, কিন্তু আমাদের মনের মধ্যে, আমরা মনের মধ্যে কোনো এই সমস্ত কোনো ব্যাপারে আমরা মনে ছিল না।
আচ্ছা, মহিলার বিষয়ে একটা কথা ছিল, এটা কি সত্য নেই?
আপনারা কি?
না না না, আমরা মহিলারা বাড়ি করে যখন এজন ঝগড়া হয়েছে, আমরা বাড়ির মহিলারা আইসে, এ না পাড়া প্রতিবেশী সমস্ত মহিলারা তো আইসে, সব মহিলারা তো আইসে।
আমার মা সব মিলে
আমরা লোকজন তো শুধু আমরা বাড়ির তারা আইসে তা না, এলাকার লোক সব বাড়ি হয়েছে, সব বাড়ি হয়েছে না, এলাকার লোক সব বাড়ি হয়েছে। মহিলারা তো আইসে, ঝগড়া শুনে আইবে, স্বাভাবিক, কেন বাড়ির মহিলারা আইব, এইভাবে আইসে, আর অন্য কোনো ব্যাপার নাই।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।